বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানির দ্বিতীয় দিনে ফের ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার এবং পুলিশ। বিচারপতি জে পারদিওয়ালা মন্তব্য করেন, পশ্চিমবঙ্গ সরকার ও পুলিশ যে পদ্ধতি অনুসরণ করেছে তেমনটা আমি আমার তিরিশ বছরের কর্মজীবনে দেখিনি। সিবিআই সুপ্রিম কোর্টে অভিযোগ করে আরজি কর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। শেষকৃত্যের পর এফআইআর নথিভুক্ত করা হয়। শীর্ষ আদালত একাধিক প্রশ্ন তোলে। সকাল সাড়ে দশটায় অভিযোগ নথিভুক্ত করা হয়। এরপর সন্ধ্যা ছটা দশ থেকে সাতটা দশের মধ্যে ময়নাতদন্ত হয়েছে। তাহলে ময়নাতদন্তের পর কেন এফআইআর করা হলো? রাত সাড়ে এগারোটায় কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হলো? ঘটনাস্থল সুরক্ষিত করতে এত দেরি হলো কেন? তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাট হতেও তো পারে। আদালত তখন জানায়, পুলিশ ডায়েরি এবং ময়নাতদন্তের সময়ের মধ্যেও পার্থক্য রয়েছে। অভিযুক্তের ডাক্তারি পরীক্ষা নিয়েও প্রশ্ন উঠছে। বিচারপতি পারদিওয়ালা বলেন, তিনি তাঁর তিরিশ বছরের কেরিয়ারে রাজ্য এবং পুলিশের এমন গাফিলতি আগে কখনো দেখেননি। এই পুরো বিষয়টি চমকে দেওয়ার মতো। পশ্চিমবঙ্গ পুলিশের আচরণ লজ্জাজনক।